তো আজকে আমাদের এই টক ডালটা বানাতে আমাদের দেখতেই পাচ্ছেন কিছুটা কিন্তু জল আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে 100 গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেটাকে এবার দিয়ে দেবো। আর এই অসময়ে আমের কিন্তু ডাল খেতে কিন্তু সত্যি খুব দুর্দান্ত লাগে। আর আকাশটা হয়তো দেখে বুঝতেই পারছেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি যেন মনে হলো এক্ষুনি হব হব। এবারে একটু আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে ডালটাকে আমি ভালো করে আগে প্রথমে সিদ্ধ করে নেব। আর এই ডালের উপরে যে ফেনাটা উঠবে, এই ফেনাটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু তুলে ফেলে দেবেন, তাহলে তা না হলে কিন্তু ডালটা কিন্তু খেতে একদমই স্বাদ হবে না।
তো এই দেখুন ডালটা কিন্তু আমার ফুটে উঠেছে, আর দেখুন কত কিন্তু ফেনা উঠেছে।
তো ডালটা ফুটে উঠুক, তারপরে আমি ফিরে আসি। এই ফেনাটাকে এবার আমি এটাকে তুলে ফেলে দেবো। এই একটা ডাবু নিয়েছি, এই ডাবুর সাহায্যে আমি কিন্তু ফেনাগুলোকে সব তুলে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু বলেইছি ডাল কিন্তু খেতে স্বাদ হবে না। এবারে ঢাকা চাপা দিয়ে ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডালটা কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে ডালটাকে আমরা ঢেলে নেব। তো এখানে দেখুন আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নের জন্য কিছুটা সর্ষে নিয়েছি, কালো সর্ষে, এটাকেও দিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমটাকে আমি দেখুন এই যে সুন্দর করে কিন্তু ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমটাকে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই আমটা কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির গাছের আম। এবার পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো। তো এই যে আমটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করে রাখা ডালটাকে এবারের মধ্যে দিয়ে দেবো।
তো টক ডাল কিন্তু এতটা কিন্তু ঘন কিন্তু ভাল লাগে না, তো তার জন্য আমি কি করব, সামান্য আরেকটু জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ডালটাকে আমের সাথে ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো এই যে আমাদের কিন্তু আম ডালটা রেডি হয়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমাদের টক ডাল। তো আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এবার আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আজকে টক ডালটা রেডি হয়ে গেছে। আর দেখুন আমি কিন্তু এটাকে আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। আর কিছুটা আমি চচ্চড়ি করেছি, সেই চচ্চড়িটা দিয়েও আপনাদেরকে দেখুন এখানে ভাত, চচ্চড়ি আর এখানে দেখুন কিছুটা টক ডাল দিয়ে আপনাদের সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের আজকের এই রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। তো এরকম যদি অসময়ে যদি কারো বাড়িতে যদি আম গাছ থাকে তো অবশ্যই এরকম একটা ডাল কিন্তু তৈরি করে বাড়িতে খাওয়া যেতেই পারে। দেখবেন সত্যি কিন্তু দুর্দান্ত লাগবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এটুকুই। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। ধন্যবাদ।